নবম পে স্কেল বাস্তবায়ন করতে হলে দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসের মধ্যে যেটা আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে প্রতিটা সংগঠন আমাদের এক হতে হবে। যে যে সেক্টরগুলো এই পে স্কেলের আওতায় আছে তাদেরকে সবাইকে এক হয়ে কিন্তু কাজ করতে হবে। আর এক হয়ে যেখানে কাজ করা যায় তাহলে আমরা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে কিন্তু আমরা এই নবম পে স্কেলটা বাস্তবায়ন করতে পারবো। যেহেতু অর্থ উপদেষ্টা বলেছে যে নির্বাচিত সরকার বা নতুন সরকার এসে এই পে স্কেলটা বাস্তবায়ন করবে, যেহেতু আমাদের রুলসে আছে প্রতি পাঁচ বছর পর পর একটা পে স্কেল বাস্তবায়ন করার একটা রুলস আছে, সেক্ষেত্রে যদি নতুন সরকার আসে উনি কিন্তু পাঁচ বছর থাকবে। এই পাঁচ বছরের মধ্যে যেহেতু আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকবে বাংলাদেশে, এই পাঁচ বছরের মধ্যে উনি শেষের দিক আরও একটা পে স্কেল দিতে পারে। তারপর যেহেতু আমাদের প্রতি পাঁচ বছর পর পর একটা পে স্কেলে বাস্তবায়ন করার রুলস আছে, তো এজন্য আমরা যদি সবাই একসাথে কাজ করি তাহলে আমরা ডিসেম্বরের মধ্যে এই নবম পে স্কেলটা পাবো এবং নতুন সরকার আসার পর তারা দশম পে স্কেল নিয়ে কাজ করবে, তাতে তো আর সমস্যা হবে না। আমাদের তো বাংলাদেশে যেভাবে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, তাতে কিন্তু এটা কমার কোনো সুযোগ নাই। তা আর যদি নতুন সরকার আসে তারা যদি খালি স্থিতিশীল করতে চায় এই বাজার বা দ্রব্যমূল্যের দামগুলো, তাহলে তো বাংলাদেশের জন্য খুব ভালো, চাকরিজীবীদের জন্য ভালো এবং সাধারণ জনগণদের জন্য ভালো। এখন এখানে আরেকটা বিষয়, আমরা যদি পিছনের দিকে যাই, সর্বশেষ অষ্টম পে স্কেল বাস্তবায়ন হয়েছে দুই হাজার পনেরো সালে। একটা পনেরো সালে বিশতম গ্রেডের যে চাকরিজীবী আছে ওনার বেতন যে ওই বেতন ওইভাবে তার বৃদ্ধি পায় না। তবে দুই হাজার পঁচিশ সালে এসে তাদের কিন্তু ফ্যামিলি নিয়ে চলা কিন্তু কিন্তু টাফ হয়ে গেছে। এগারো বছর পর তাদের বেতন স্কেল কিন্তু একই, এগারো বছর পর আসার পরে কিন্তু তাদের বেতন স্কেলটা আর পরিবর্তন হচ্ছে না, তারা পে স্কেল পাচ্ছে না, তাহলে তাদের যে ফ্যামিলি চালাবে এরকম কিন্তু তাদের অনেক টাফ হয়ে যাচ্ছে। তো এখন তাদের প্রতি লক্ষ্য করে হলেও কিন্তু এই নবম পে স্কেলটা দ্রুত বাস্তবায়ন করা দরকার। যেভাবে দ্রব্যমূল্য দুই হাজার পনেরো সালে যে দ্রব্যমূল্য যে যে পণ্যটার দাম ছিল ওই পণ্যটা দুই হাজার কিন্তু পঁচিশ সালে এসে কিন্তু ওই দামে এখন স্থিতিশীল নাই। তো এখন যেহেতু ওই দামে আর দুই হাজার পঁচিশ সালে পাওয়া যাচ্ছে না, তাহলে কেন বিশতম গ্রেড চতুর্থ শ্রেণীর যে কর্মচারীরা আছে তারা কেন দুই হাজার পনেরো সালের পে স্কেল দুই হাজার পঁচিশ সালেও খাবে? তো তাদের প্রতি লক্ষ্য করে হলেও নবম পে স্কেলটা আমরা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন চাই। তো আমাদের এটা একটা সুবর্ণ সুযোগ, আমরা যদি সবাই একটা প্ল্যাটফর্মে এসে যদি কাজ করি তাহলে কিন্তু এই নবম পে স্কেলটা ডিসেম্বরের মধ্যে কিন্তু আমরা বাস্তবায়ন করে নিয়ে আসতে পারবো। তবে সবাইকে একটা প্ল্যাটফর্মে কাজ করতে হবে। যতগুলো সেক্টর আছে আমরা আলাদা আলাদা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যতগুলো আমাদের সেক্টর আছি সবগুলো থেকে আলাদা আলাদাভাবে যেগুলো আমরা কোনো কর্মসূচি বা বিক্ষোভ মিছিল না করে যদি আমরা সব সবাই এক প্ল্যাটফর্মে কাজ করি, তাহলে কিন্তু আমাদের নবম পে স্কেলটা বাস্তবায়ন করা সহজ হয়ে যাবে। কেন আমাদের অর্থ বছরের যে সংশোধনী বাজেট, এই বাজেটটা থেকে কিন্তু সম্ভব নবম পে স্কেলটা বাস্তবায়ন করা। আর নবম পে স্কেল যদি বাস্তবায়ন হয়, চতুর্থ শ্রেণী বা তৃতীয় শ্রেণী যে কর্মচারীরা আছে তাদের জন্য কিন্তু অবশ্যই একটা ভালো হবে। তারপর তাদের ফ্যামিলি চালানোর মতো কিন্তু এখন সোটা হয়ে গেছে আমাদের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আর বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সবসময় কি হাই থাকে। তো আমরা চাই দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরের মধ্যেই এই নবম পে স্কেল বাস্তবায়ন হোক।